চলো, মা এসেছে, তোমার ঠাম্মি এসেছে, ওই তো ঠাম্মি, ঠাম্মি এসেছে।
চলো চলো চলো।
চলো একটু উপরে যাই আমরা। ঠাম্মি এসেছে, ঠাম্মি এই এই যে কি সব, কি ব্যাগটা,
আমি আছি, তুমি যাও।
চলো। আর এই যে আমাদের বাইরে বৃষ্টি হচ্ছে, আর সবাই দেখো আমাদের বাইরে বৃষ্টি হচ্ছে।
আমি আছি, দাও।
এই যে কি জোরে জোরে বৃষ্টি পড়ছে ঝোর থেকে, এই যে বৃষ্টি হচ্ছে। আর মা আর আমি ছাদে যাচ্ছি একটু আগে, হ্যাঁ বলে দাও,
এটা নিয়ে যাবো তো ওপরে? হ্যাঁ, আমি পারবো।
আমরা ছাদে যাচ্ছি,
হ্যাঁ, ছাদে কি করতে যাচ্ছ?
ছাদে ভিজবো দুজনে মিলে। মামা আমরা দুজন মিলে ছাদে ভিজবো। এই যে মা, মা কি করতিছে দেখে নাও। এই যে ঠাম্মি ব্যাগে করে কি সব নিয়ে এসছে সবজি। এই যে শুধু পুঁই শাক দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। আর এই কি পাতা বলে, ভেটকুল পাতা না কি পাতা জানি না, তার সেই এই কি সব করে রেখেছে, যদিও খেতে ভালো লাগে। এই যে, আর এই যে আমাদের স্যালাড, স্যালাড হয়েছে, এই যে স্যালাড। আর এই তরকারি ফরকারি সব রেডি। এই যে শম্পা একটু দেখাও দেখি তরকারিগুলো, আসো। এই যে এইটা, এই যে আম পাতা সিদ্ধ, কিসের জন্য? এই যে ভেটকুল পাতা না কি পাতা, জিরে বাটা না কি সব দিয়ে এই যে বানানো আছে, সেইটা বানাতে এটা করতে হয়েছে। আর এই যে ও শম্পা,
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক।
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, এই যে ইলিশ মাছের মাথা দিয়ে, চলো দেখি। আর এই যে আমাদের পুকুরের ইলিশ, একটা এক ধরনের ইলিশ হয়, সেইটাই চাষ করা হয়েছিল, তার এই যদিও সবটা ইলিশ না। আচ্ছা আর দেখি। আর এই যে এটা নিয়েড়ে মাছ বা লুইট্টা মাছ বা কেউ শুটকি বলে, এই যে তরকারি। আর দেখি। আর এই যে মাংস, মা তুমি খাতে খেতে পারবে না, এই তো। হ্যাঁ, তো এই আমাদের আজকে দুপুরের আয়োজন। আর ও দিদুন সব কি সব নিয়ে এসছে, এই যে এই যে সবজি।
এখানে কি করতে
আর ওই কোন সালের একটু করে আমরা কোথায় থেকে পেয়েছে জানি না, পেঁপে। আর এই সব কি সব নামাচ্ছে, বাহ, লাল শাক, পুঁই শাক, বা আর দেখি কি কি নিয়ে এসছো।
এপাশে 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 ঢালো, ওই চালের কাছে ঢালো, চাল।
ওখানে ওখানেই দাও, ওখানেই দাও।
হ্যাঁ, ও দাও।
ওরে বাবা দারুণ ফল, ঝিঙে ঝিঙে, আবার শশা। কালকে বাবা শশা কিনে নিয়ে এসেছিল না, কতগুলো শশা।
হ্যাঁ, কালকে এক কেজি শসা।
এই যে শশা ঝিঙে এগুলো সব গ্রাম থেকে নিয়ে এসছে মা।
মা একসাথে কাটবো।
এই ঠাম্মি, হ্যাঁ এই যে বলো, হ্যাঁ চলো আজকে এই পর্যন্ত রাখছি। আমরা এবার খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করবো, তারপরে পাপা চলে যাবে, ঠিক আছে?